আসসালামু আলাইকুম। Question Solution ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ভূমি জরিপ ক্লাসে প্রথম পর্বে সেটেলমেন্ট বিষয়ে আলোচনা করব। আমিন কাহাকে বলে? আমিন শব্দের অর্থ কী? জমি জমার হিসেব নিকেশ করার জন্য সরকার জনগণ যেই ব্যক্তিকে দায়িত্ব দিয়ে থাকেন অথবা যিনি কাগজপত্র দেখিয়ে সমাধান করেন তাহাকে আমিন বলে। আমিন শব্দের অর্থ সত্যবাদী, সত্যরক্ষক, ন্যায় বিচারক। শাব্দিক অর্থ আ আপোষ, মি মীমাংসা, ন নিষ্পত্তি। সেটেলমেন্ট বিষয়ক কিছু শব্দ ও তার ব্যাখ্যা। আলামত কাকে বলে? নকশাতে কতগুলো সাংকেতিক চিহ্ন ব্যবহার করে, যেমন ঘরবাড়ি, গাছপালা, মসজিদ মন্দির, কবরস্থান, পুকুর ইত্যাদি, এদেরকে আলামত বলে। ওসিয়ত নামা কাকে বলে? কোনো ব্যক্তি তার স্থাবর অস্থাবর সম্পত্তি তার মৃত্যুর সময় বা পূর্বে কাউকে তিনজন ব্যক্তিকে সাক্ষী রাখিয়া লিখিত বা অলিখিতভাবে দান করিলে তাহাকে ওসিয়ত নামা বলে। কোরআনী আইন অনুযায়ী তিন ভাগের এক অংশ ওসিয়ত করা যায়। হিন্দু ধর্মে উইল বলে। এয়াজবদল ভূমি কাকে বলে? কোনো ভূমির পরিবর্তে ভূমি পরিবর্তন করে নেওয়ার দলিলকে এয়াজবদল ভূমি বলে। এক্ষেত্রে ভূমির পরিমাণ কম বা বেশি হতে পারে। এজমালি কাকে বলে? কোনো ভূমি খতিয়ান বা দলিলে একাধিক মালিক থাকলে তাহাকে এজমালি সম্পত্তি বলে। চান্দিনা কাকে বলে? কোনো বাজারে ভিটা বা ভূমিকে চান্দিনা ভূমি বলে। ইহা বারো বছরের মধ্যে উচ্ছেদযোগ্য। চিঠা কাকে বলে? ভূমি পরিমাপের পর চিত্র সহকারে বর্ণনা যে কাগজে দেওয়া হয় তাকে চিঠা বলে। তফসিল কাকে বলে? কোনো ভূমি বিক্রয় করলে দাতা বিক্রেতার ভূমির পরিচয় যে কলমে উল্লেখ করে তাহাকে তফসিল বলে। দেগিরচর ভূমি কাকে বলে? যে সকল ভূমি জোয়ারের পানিতে ডুবে যায় আবার ভেসে উঠে তাহাকে দেগিরচর ভূমি বলে।
জীবন স্বত্ব বা ভোগান্তর কাকে বলে? এক্ষেত্রে যতদিন বাঁচিয়া থাকিবে ততদিন ভোগ দখল করিবে, বিক্রি করতে পারবে না। হেবানামা কাকে বলে? আদর, যত্ন, মায়া, মমতা ইত্যাদির বিনিময়ে সম্পত্তি পাইলে তাহাকে হেবানামা বলে। এজাবেল এওয়াজ বা কোরআনী হেবা কাকে বলে? কোনো আদর, যত্ন, মায়া, মমতা, ভালোবাসা ইত্যাদি ও একখানা কোরআন শরীফের বিনিময়ে কোনো সম্পত্তি পাইলে তাকে কোরআনী হেবা বলে। দানপত্র কাকে বলে? কোনো ভূমি দান করিলে ওই ভূমির দলিলকে দানপত্র বলে। হিস্যা কাকে বলে? হিস্যা অর্থ অংশ বা শেয়ার। মৌজা কাকে বলে? ভূমি জরিপের ভৌগোলিক ইউনিটকে মৌজা বলে। পর্চা বা মাঠ পর্চা কাকে বলে? জরিপের সময় প্রস্তুতকৃত খতিয়ানের অনুলিপিকে পর্চা বা মাঠ পর্চা বলে। চিঠা কাকে বলে? যে সকল মৌজা আকারে বড়, ওই সকল মৌজার নকশা এক খণ্ড কাগজে করা যায় না, তাই আলাদা কাগজে তৈরি করা প্রতিটি খণ্ডকে চিঠা বলে। দাগ কাকে বলে? জমির সীমানা, মালিকানা ও শ্রেণী অনুসারে প্রতিটি প্লটে যে নাম্বার দেওয়া হয় তাকে দাগ বলে। ছোট দাগ কাকে বলে? নকশার নকশায়নের সময় কোনো সংখ্যা বাদ পড়লে তাকে ছোট দাগ বলে। বাট্টা দাগ কাকে বলে? নকশার প্রতিটি প্লটে দাগ নাম্বার বসানোর পর নতুন প্লট করে নতুন নাম্বার দেওয়াকে বাট্টা দাগ বলে। জেএল নাম্বার কাকে বলে? থানাধীন প্রতিটি মৌজার যে নাম্বার দেওয়া হয় তাকে জেএল নাম্বার বলে। দাখিলা কাকে বলে? ভূমি অফিসে ভূমির খাজনা দেওয়ার যেই রিসিট দেওয়া হয় তাকে দাখিলা বলে। নামজারি বা মিউটেশন কাকে বলে? নতুন মালিকের নাম রেকর্ডভুক্ত করার আইনগত প্রক্রিয়াকে নামজারি বা মিউটেশন বলে। খারিজ খতিয়ান কাকে বলে? কোনো ব্যক্তি তার বিক্রীত বা দানকৃত ভূমির দাতা ও গৃহীতার অংশ পৃথক করিয়া দিলে এবং খাজনা দেওয়ার অনুমতি পেলে তাকে খারিজ খতিয়ান বলে।
খাসমহল কাকে বলে? যে ভূমির মালিক সরকার নিজেই, প্রজাগণ শুধুমাত্র বন্দোবস্ত বা লিজ নিতে পারে তাকে খাসমহল ভূমি বলে। বাইদ ভূমি কাকে বলে? নিচু কৃষি জমিকে বাইদ ভূমি বলে। হালট বা গোপাট কাকে বলে? যে জমি দিয়ে সচরাচর গবাদি পশু চলাচল করে তাকে হালট বা গোপাট বলে। সিকস্তি ভূমি কাকে বলে? যে ভূমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে তাকে সিকস্তি ভূমি বলে। পয়স্থি ভূমি কাকে বলে? সিকস্তি সংলগ্ন যে নতুন চর পড়ে তাকে পয়স্থি ভূমি বলে। দেবোত্তর সম্পত্তি কাকে বলে? দেবতার সেবায় দানকৃত ভূমির মালিককে দেবোত্তর সম্পত্তি বলে। ওয়াকফ কাকে বলে? কোনো ধর্মীয় কাজে বা চিকিৎসা সেবা দানকৃত ভূমিকে ওয়াকফ সম্পত্তি বলে। আওলাদে ওয়াকফ কাকে বলে? যে কাজের উদ্দেশ্যে ওয়াকফ করা হয় ঐ কাজ ব্যতীত খরচ বহন করে আওলাদগণ অবশিষ্ট ভোগ দখল করিতে পারিবে, কিন্তু বিক্রি করিতে পারিবে না, তাকে আওলাদে ওয়াকফ বলে। পতিত ভূমি কাকে বলে? যে জমি বা ভিটাতে লোক বসবাস করে না, অনাবাদি পড়ে থাকে তাকে পতিত ভূমি বলে। লায়েক সম্পত্তি কাকে বলে? যে জমিতে চাষাবাদ করলে ফসল হতে পারে বা পূর্বে হতো তাকে লায়েক সম্পত্তি বলে। গড় লায়েক ভূমি কাকে বলে? যে জমির কিছু পরিমাণ জায়গায় ফসল হতে পারে আবার কিছু পরিমাণ জায়গায় ফসল নাও হতে পারে তাকে গড় লায়েক ভূমি বলে। ডিমারকেশন পিলার কাকে বলে? তিনটি গ্রাম বা মৌজার সংযোগস্থলে যে পিলার স্থাপন করা হয় তাকে ডিমারকেশন ডিমারকেশন পিলার বলে। রাইট অ্যাঙ্গেল বা গুর্নিয়া কাকে বলে? গুর্নিয়া একটা স্কেল এর নাম, সাধারণত ভূমি জরিপে জরিপে মাপার জন্য নকশায় ব্যবহার করা হয়। ইহা দুই ইঞ্চি সমান এক হাজার কড়ি, যদি নকশাটিতে ষোলো ইঞ্চি মানের হয়। খানাফুরি কাকে বলে? নকশাতে যে দাগ নম্বর বসানো হয় তাকে জরিপের ভাষায় খানাফুরি বলে। দিশারি রেখা কাকে বলে? দিক নির্দেশক রেখাকে দিশারি রেখা বলে। থোকা লাইন কাকে বলে? নকশার বাইরে কোনো কোনো মৌজা বা সিট আছে তাহা যে লাইনের মাধ্যমে বোঝানো হয় তাকে থোকা লাইন বলে। খতিয়ান বা দলিলে সাংকেতিক শব্দের ব্যাখ্যা: ফিং পিতা, জ স্বামী, পতি স্বামী, গং সকলে, সাং ঠিকানা, দং দখল।
সং একত্রে, বিতং বিস্তারিত, মোং মোকামে, জং জমা, হেবা দান, তোগ ভাগ, নিম বা নিপসি অর্ধেক, খারিজ বাতিল, লায়েক উপযুক্ত, তসদিক সত্যায়ন, এওয়াজ বিনিময়, রায়েত দখলি প্রজা, ছেলে নামা আপোষ, এজমালি যৌথ মালিকানা, নিং নিরক্ষর, কিত্তাকাতে জমির অংশ, চো বা চৌহদ্দি চারদিকের বর্ণনা, তহি প্রাপ্য খাজনার বিবরণপত্র, জোতদার জমির মালিক, ছানি পুনর্বিচারের জন্য বিবেচনা, মুর্শি পূর্বপুরুষ থেকে ভোগ দখল করে, জোত জমিদারের অধীনে প্রজাস্বত্ব বিশিষ্ট জমি, বং বর্ণনাকারী।